স্বর্গীয় দেবাশীষ চক্রবর্তীর জন্মদিনে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি রায়গঞ্জে। চারিদিকে গ্রীষ্মের দাবদাহে মানুষ যখন হাঁসফাঁস করছে, আর ঠিক সেই মুহূর্তেই রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের উদ্যোগে স্বর্গীয় দেবাশীষ চক্রবর্তীর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে 22শে এপ্রিল সোমবার ধরিত্রী দিবসে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জের একাধিক জায়গায়। এদিন ফাউন্ডেশনের কর্মকর্তারা রায়গঞ্জ ও শহরের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করেছেন। এ বিষয়ে তারা বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে সকলকে এই ধরনের কাজে এগিয়ে আসতে হবে। এ বিষয়ে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের সম্পাদক প্রসেনজিৎ সেন আর কি জানালেন শুনুন।
রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন থেকে এসেছি।
আপনার কী কর্মসূচি গ্রহণ করছেন আজকে?
আজকে স্বর্গীয় শ্রী দেবাশীষ চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলাম। আমরা প্রতি বছরই এরকম কর্মসূচি গ্রহণ করে থাকি। আজকে একটা বিশেষ দিন, ওর জন্মদিন। আমরা রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে রায়গঞ্জের বিভিন্ন জায়গাতে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলাম।
আপনারা কি সমাজকে কোনো বার্তা দিতে চান?
হ্যাঁ, সমাজের প্রতি এটাই বার্তা যে এই তীব্র গরম, এই গরমে আমরা প্রত্যেকেই যদি এই পরিবেশ রক্ষার স্বার্থে এরকম কর্মসূচি নিয়ে থাকি, হ্যাঁ, তাহলে আমরা এই সমাজের মধ্যেই বাস করি, এই সমাজকে একটি বাস করার যোগ্য স্থান তুলে করে রাখতে পারবো। প্রত্যেককেই এগিয়ে আসতে হবে, সমাজের প্রত্যেকটা মানুষকেই এগিয়ে আসতে হবে এই কর্মসূচিগুলো গ্রহণ করার জন্য।
ধন্যবাদ।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।